আসসালামু আলাইকুম, জনি মোবাইল এন্ড স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিকাল। এখন আপনাদেরকে আজকে দেখাবো ব্লুটুথ বক্সের কালেকশন। প্রথমে দেখাচ্ছি মিনি জেবিএল বক্স। এটা খুব কমন, সবার কাছেই খুব পছন্দের, খুব চলে এটা। তারপরে আরেকটি আছে খুব কম দামে মিনি স্পিকার, এটাও খুব চলে, কমন। এখন আপনাদেরকে দেখাবো নতুন কালেকশন। অনেক সুন্দর একটি বক্স, সাউন্ড একদম ক্লিয়ার। এই বক্সটা তো আপনারা সচরাচর চিনেই থাকেন, খুবই পুরানো বক্স। আর এই যেটা সাউন্ডের রাজা, বুম বুম সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড দেয়। আর নতুন কালেকশনের মধ্যে এটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বক্স। নতুন কালেকশনের মধ্যে এটা আপনারা পাবেন। আরেকটি আছে বক্স, আপনারা রেকর্ডিং করতে পারবেন বাড়িতে বসে, মানে বক্তৃতা শিখতে পারবেন, অনেক সুন্দর মাউথপিস সহ। আর একটি নতুন কালেকশন আসছে রেডিও ডিজাইনে, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। এই যেটা এখন আমি ব্যবহার করতেছি পাঁচ বছর যাবত, অনেক সুন্দর বক্স, এখনো আছে আমার বাড়িতে। আর সবচেয়ে বড় বক্স আমার দোকানের নতুন কালেকশনের মধ্যে এটা। যে আমি আর একটা নতুন কালেকশনের মধ্যে আছে, এটা আমি দুই দিন যাবত বাজাচ্ছি, খুব ক্লিয়ার সাউন্ড এবং অনেক সাউন্ড হয়। সবাই এই নতুন কালেকশন পেতে ভূঞাপুর অগ্রণী ব্যাংকের নিচতলায় এসে পড়েন জনি মোবাইল অ্যান্ড স্পোর্টস গ্যালারিতে। ধন্যবাদ। সবাইকে আমার নতুন দোকানে আমন্ত্রণ রইল। ঠিকানা মনে রাখবেন, ভূঞাপুর অগ্রণী ব্যাংকের নিচতলায়। আমার দোকানের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অল্প দিনের কালেকশন।